আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে নগদ একাউন্ট কোন এনআইডি কার্ড দিয়ে খুলছেন তা ভুলে গেছেন, তা কিভাবে বের করবেন আজকের ফুল ভিডিওটি দেখতে পারলে বুঝতে পারবেন। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে নগদের পিন নাম্বার ভুলে যান বা নগদে বিভিন্ন টেকনিক্যাল ইস্যু, কেওয়াইসি আপডেট, এক্ষেত্রে এনআইডি কার্ড প্রয়োজন হয়। তো আপনি এনআইডি কার্ডটি কিভাবে বের করবেন বা এনআইডি কার্ডের নাম মিলিয়ে আপনি খুব সহজেই আপনার এনআইডি কার্ডটা কার নামে খোলা হয়েছে বা কার এনআইডি কার্ড দিয়ে এটা খুব সহজেই বের করতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আপনাদের যাদের নগদ অ্যাপস লগ ইন আছে সেক্ষেত্রে নগদ অ্যাপস থেকেও বের করতে পারবেন। এর জন্য প্রথমে নগদ অ্যাপসে চলে যাব। নগদ অ্যাপসে আসার পর এখানে পিন নাম্বারটি দিয়ে দেব, লগ ইন করব। লগ ইন করার পর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ, এই মোবাইল রিচার্জে চাপ দেব। চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উন নাম্বার, মানে এই উন নাম্বারের এখানে আপনার নামটা থাকবে আর নাম্বারটা থাকবে, নগদ নাম্বার আর উপরে যে নামটা থাকবে এই নামটাই আপনার এই এনআইডি কার্ড দিয়ে খোলা হয়েছে এই নগদ অ্যাকাউন্ট। আরেকটি ভাবে দেখতে পারবেন, এখান থেকে ব্যাক করবেন, এরপরে আপনার মাই নগদে চলে যাবেন নিচের দিকে। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কি রিসাবমিট কেওয়াইসি, এটা উপরে ক্লিক করবেন। এটা উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আইডি কার্ড সহ দেখাবে যে আপনি কোন আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করছেন। এভাবে নগদ অ্যাপসে থেকে আপনারা খুব সহজেই দেখতে পারবেন। আরেকটি ভাবে দেখতে পারবেন, যদি আপনাদের অ্যাপস লগ ইন না থাকে সেক্ষেত্রে সেলফিন অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। যাদের সেলফিন অ্যাপস খোলা নাই, আমার ডিসক্রিপশনে ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে সেলফিন অ্যাপস খুলে নেবেন। যদি এভাবে নাম মিলিয়ে না বের করতে পারেন তাহলে যদি আইডি কার্ডের পিডিএফ প্রয়োজন হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এনআইডি কার্ডের পিডিএফটি বের করে দেওয়া যাবে। অ্যাপস ছাড়া কিভাবে সেলফিন অ্যাপসের মাধ্যমেও নগদ অ্যাকাউন্টটি কার নামে খোলা হয়েছে সেটাও চেক দিব এখন। এর জন্য প্রথমে সেলফিন অ্যাপসে চলে যাব। সেলফিন অ্যাপসটি লগ ইন করে নিলাম। এরপরে চলে যাব ফান্ড ট্রান্সফার, এরপরে এখানে নগদ, এই নগদে চলে যাব। এরপরে আপনি যে নাম্বারটি চেক দিতে চাইতেছেন সেই নাম্বারটি দিবেন, নগদ নাম্বার। নগদ নাম্বারটি দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। এরপরে দেখতে পারবেন আপনার যে নাম্বারটি দিয়েছেন এই নাম্বারের রিসিপ্ট নেম নিচে দেওয়া থাকবে, মানে এই নামের এনআইডি কার্ড দিয়ে আপনার নগদ অ্যাকাউন্টে খোলা হয়েছে। খুব সহজেই নামটি মিলিয়ে আপনার এনআইডি কার্ডটা বের করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন।